হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আশা করি সকলের এই ভিডিওতে উপকার হবে এবং যারা মনে করেছেন এই ভিডিওটা আজকে সেই কারণেই তাদের জন্য, যারা জানেন তারা তো অবশ্যই ভালো কথা, এবং যারা জানেন না তাদের জন্য। তো এই ভিডিওটা কি, যারা মনে করেছেন যে আপনারা ফেসবুক 3-4টে অ্যাকাউন্ট খুলেছেন, ইনস্টাগ্রাম খুলেছেন, আপনারা আরও নানান রকম অ্যাপ ইউজ করছেন, কিন্তু আপনারা সেই অ্যাপগুলোর পাসওয়ার্ড ভুলে গেছেন, আপনাদের মনে নেই, সেই পাসওয়ার্ড আপনারা কি করে পুনরায় জানবেন, তো সেটার জন্য আজকের এই ভিডিওটা অবশ্যই আপনাদের উপকারে লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন প্রথমেই চলে যান আপনার ফোনের সেটিংসে। ফোনের সেটিংসে আসার পরে একদম সব শেষে নিচে দেখবেন গুগল বলে একটা অপশান রয়েছে, সেই গুগলে আপনাকে ক্লিক করতে হবে। গুগলে ক্লিক করার পরে দেখবেন এখানে অল সার্ভিসেস বলে একটা অপশান আছে, সে অপশানের এখানে ক্লিক করবেন, প্রত্যেকের থাকবে এটা। তো এখানে ক্লিক করার পরে একটু নিচে চলে আসবেন। নিচে আসার পরে দেখবেন একটা আছে অটোফিল উইথ গুগল। অটোফিল উইথ গুগলে ক্লিক করার পরে দেখবেন পাসওয়ার্ড বলে একটা অপশান আছে, সেই পাসওয়ার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন এখানে আমার যে অ্যাপগুলো আমি ইউজ করি সেগুলোরই আমার পাসওয়ার্ড আটকে আছে, আপনারা যেগুলো ইউজ করবেন আপনাদেরও সেরকম থাকবে। তো আমি প্রথমে ইনস্টাগ্রাম দিয়ে আপনাদের বোঝালাম। আমার এটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এবং আমার পাসওয়ার্ডটা আমি আপনাদের দেখালাম না, আমার পার্সোনাল পাসওয়ার্ড বলে। তো আপনাদের ওরকম উঠে পড়বে। তো আপনারা একটা চোখের আইকন দেখতে পাচ্ছেন, সেখানে যদি ক্লিক করেন তাহলে পাসওয়ার্ডটা দেখতে পাবেন। তো আমারটা এভাবে দেখালাম না। এই ছিল আজকের ভিডিও।